আজকের গল্প ঘড়যোগীনীর কুঠির দোকান। বাংলার এক প্রত্যন্ত গ্রাম। গ্রাম থেকে কিছুটা দূরে বাঁশঝাড় আর ঝোপঝাড়ে ঘেরা এক নির্জন পথে রাত নামলে এক অদ্ভুত দোকান খুলে যেত। দিনের আলোয় সেখানে কেবল শুকনো পাতা, কাকডাকা নীরবতা আর জঙ্গলের হাহাকার। কিন্তু রাত হলেই হঠাৎ দেখা যেত এক কুটির, কুটিরের ভেতর টিমটিম করে জ্বলছে কেরোসিনের প্রদীপ। মাটির হাঁড়িতে ফুটছে দুধ চা, বাটিতে সাজানো মুড়ি ঘুগনি, আর কলাপাতায় রাখা জিলিপি। দোকান চালাতেন এক অদ্ভুত বৃদ্ধা, চোখ দুটো গভীর, গলায় ভৌতিক সুর, যাকে সবাই বলতো ঘোরযোগিনী। গ্রামের লোকেরা বলতো, তিনি মানুষ নন। বহু বছর আগে এই গ্রামেই এক বৌদি নদীতে ডুবে মারা যান। বলা হয়, তার দেহ পাওয়া যায়নি। সেই রাত থেকেই বাঁশঝাড়ের ভেতর এই দোকানের শুরু। কয়েকজন কিশোর একদিন সাহস করে রাত 10টার দিকে গেল দোকানে। বৃদ্ধা মিষ্টি হেসে বলল, এসো বাবারা, আজ তোমাদের জন্য গরম জিলিপি বানিয়েছি। ওরা খেতে খেতে অবাক, এত স্বাদ, অথচ দোকানটা দিনের বেলায় কেন দেখা যায় না? খাওয়া শেষে তারা টেবিলে টাকা রেখে চলে গেল। কিন্তু বাঁশঝাড় পেরোনোর পরেই দেখে, সেই টাকাগুলো আবার তাদের পকেটেই। হঠাৎ বাতাসে ভেসে এলো মেয়েলি হাসি, একটু কর্কশ, একটু মায়াবী, কিন্তু ভয়ঙ্কর। ওরা দৌড়ে বাড়ি ফিরল। পরদিন গ্রামের এক বৃদ্ধ বলল, ওই দোকান শুধু প্রেতাত্মাদের জন্য। যারা সেখানে বসে খায়, তারা জীবিত নয়, তাদের দেহ আছে বটে, কিন্তু আত্মা ধীরে ধীরে বাঁশঝাড়ে বন্দী হয়ে যায়। কয়েকদিন পর সেই ছেলেদের একজন নিখোঁজ হয়ে গেল। লোকেরা বলল, রাতে নাকি সে একাই বাঁশঝাড়ের দিকে গিয়েছিল। পরের ভোরে গ্রামের একজন শপথ করে জানালেন, তিনি দেখেছেন ছেলেটি দোকানের বেঞ্চে বসে আছে, কিন্তু তার ছায়া নেই। এরপর থেকে গ্রামবাসীরা রাত হলে সেই বাঁশঝাড়ের পথ একেবারেই এড়িয়ে চলতে শুরু করল। এখনো মাঝরাতে কেউ সাহস করে গেলে শুনতে পায়, বাবারা এসো, আজ নতুন জিলিপি বানিয়েছি।